গাভীর মুখে যারা ঘাস, দুধ পাবেন 12 মাস। যারা ঘাসে গরু তাজা, সেই সঙ্গে খামারিও রাজা। সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের মাঝে আমি এখন যে ঘাসগুলো দেখাচ্ছি এটা হলো ডক্টর জহিরুল ইসলাম স্যারের সেই চীন থেকে আমদানিকৃত অরিজিনাল যারা ওয়ান হাইব্রিড ঘাস। উচ্চ ফলনশীল এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস এই যারা ওয়ান। বাম্পার ফলনশীল একটি ঘাস যারা ওয়ান। খুব দ্রুত বড় হয় এবং ঘন ঘন ঘাস, যে ঘাস কাটা যায় সেটা হলো এই নাম্বার ওয়ান ঘাস যারা ওয়ান। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি একদম বাঁশের মতো, আখের মতো মোটা মোটাই কাটিং হবে। এই যে দেখুন, একদম আখের মতো মোটা মোটা কাটিং পাবেন। এই সমস্ত কাটিং জমিতে রোপণ করবেন, একটাও মিস হবে না। এমন শতভাগ পরিপক্ক কাটিং পেতে হলে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। যারা ওয়ান হাইব্রিড ঘাস 35 থেকে 40 দিনের মধ্যে কাটার উপযোগী হয়ে যায়। এই ঘাসটি খুব দ্রুত বড় হয় এবং নরম, রসালো, সুস্বাদু, পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস এই যারা ওয়ান। কম দামে নিম্নমানের কাটিং ক্রয় করে প্রতারিত হতে যদি না চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। একমাত্র আমরাই দিচ্ছি হাই কোয়ালিটি পরিপক্ক ভালো মানের কাটিং। কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। আমাদের লোকেশন নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলা।